ঝামেলা ছাড়া আপনারা যারা solar ips বা ইউপিএস ইউজ করতে চান তাদের জন্য নিয়ে এসেছি এই হিথিয়ামের এই ইউনিটগুলো। এই ইউনিটগুলো যদি আপনারা বাসা বাড়িতে আপনারা যদি ফিটিং করেন, একটি ইউনিট দিয়ে আপনারা কিন্তু থেকে পঁচিশ বছর ঝামেলাহীন বাদে আপনারা নিশ্চিন্তে এই ইউনিটগুলো দিয়ে আপনি দিন পার করে দিতে পারবেন। কারণ এই ইউনিটগুলোতে ইউজ করা হয়েছে খুবই হাই কোয়ালিটির বড় বড় সেলসের lithium battery. একের ভিতর এই দুটি জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ একের ভিতর দুটি বলার কারণ হলো যে এটার মধ্যে battery এবং ips একসাথে ফিটিং করার কোনো ঝামেলা নাই, মেনটেন্যান্স কোনো ঝামেলা নাই, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। ভাবেন এটা আপনার দোকানে বা বাসা বাড়িতে আপনি ইউজ করছেন, এটা হলো এক হাজার ওয়াটের একটা ইউনিট, এটার মধ্যে পাঁচশো ওয়াট আছে, দুশো ওয়াট আছে, যেটা আপনি ইউজ করেন কিনা আপনার প্রয়োজন মতন। আপনারা বছরে একবার হয়তো দেশের বাড়িতে যাচ্ছেন, নিজের গ্রামের বাড়িতে, আপনি চাইলে এটা একদম ইজিতে কারের পিছনে বা মোটরসাইকেল করে যাচ্ছেন, হ্যাঁ একজন, এটা নিজে ইজিতে আপনি গ্রামের দেশে নিয়ে গিয়ে সুন্দর মতো আপনাদের ঈদ বা কোরবান সেরে আসতে পারবেন। কারণ এটা একদম কেয়ারিং, একদম ইজি। এগুলো আপনারা যদি কোনো জায়গায় পিকনিকও যান কিন্তু ইজিতে আপনি পিকনিকের মধ্যেও নিয়ে গিয়ে ইউজ করতে পারবেন। এটাতে battery ইউজ করা হয়েছে তিনশো চোদ্দ এম্পিয়ারের এগারো হাজার লাইফ সার্কেল battery, যেটি দিয়ে আপনি ম্যাক্সিমাম কি পাঁচশো ওয়াট বা এক হাজার ওয়াট যদি আপনি ইউজ করেন ম্যাক্সিমাম কি তিন থেকে চার ঘন্টা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবার আসেন এটা লোডের ক্যাপাসিটি। এটাতে যদি আপনি যদি সম্পূর্ণ এক হাজার ওয়াট যদি ইউজ করেন, যেটা এক হাজার ওয়াটের হিরো টু, এটা যদি সম্পূর্ণ এক হাজার ওয়াট ইউজ করেন তাহলে আপনি একদম বিচ্ছিন্ন কারেন্ট দিয়ে আপনি লোড ব্যাকআপ পাবেন ম্যাক্সিমামকে আট ঘন্টা। আর যদি একটি কম্পিউটার ইউজ করেন ম্যাক্সিমামকে দশ ঘন্টা বারো ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। এগুলো ফিটিং করা একদম ইজি। এখানে দেখেন এখানে একটা প্লাগের সিস্টেম দেওয়া আছে, সকেট, এই সকেটটা এনে এখানে দেওয়া দেওয়া। এটা এটা কিন্তু কোনো মিস্ত্রি লাগবে না, আপনার নিজের বাসা বাড়িতে আপনার নিজেরা ফিটিং করতে পারবেন, এতটুকু ইজি একদম ব্যাপার। এখানে কিন্তু আপনি প্লাগ ফিটিং করে দিতে পারবেন। আর যারা সোলার লাগাতে চান, সোলারের কেবল আছে, এখানে কোনো মানে উল্টা হওয়ার কোনো সিস্টেম নাই, আপনি জ্যাক যদি উল্টো দেন কিন্তু লাগবে না। এখানে খুব সুন্দর সিস্টেম, আপনি জ্যাকটা লাগিয়ে এখানে সোলার দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আপনি চারশো পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল ইউজ করতে পারবেন। বোল ইউজ করা যাবে বারো বোল থেকে শুরু পঞ্চাশ বোল অব্দি, পঞ্চাশ বোল অব্দি আপনার যে সোলারগুলো আছে আপনি এই সোলারগুলো ইউজ করতে পারবেন। এবং এখানে তিনটি বাটন দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, একটা রিসেট সুইচ, একটা পাওয়ার বাটন সুইচ। এই ইউনিটগুলো যারা নিচ্ছেন তাদের জন্য পাঁচ বছরের গ্যারান্টি কার্ড সহকারে আপনারা পাচ্ছেন। থেকে বড় সুবিধা হলো এই hithium কোম্পানির প্রোডাক্টগুলো যদি কোনো ডিস্টার্ব দেয়, hithium কোম্পানি থেকে ডাইরেক্ট মেনটেন্যান্স গিয়ে আপনার বাসা বাড়িতে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এক একটা টাকাও আপনাদের থেকে নেবে না, সম্পূর্ণ খরচ কোম্পানির। পাঁচ বছর ধরে আপনার একটা টাকাও খরচ হবে না। শুধু পাঁচ বছর না, এই একটি সেট দিয়ে আপনি ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ বছর চালাতে পারবেন। এবার আসুন আপনাদেরকে দেখাবো hithium কোম্পানির তিনশো চোদ্দ এম্পিয়ারের একটি এগারো হাজার লাইফ সাইকেল battery. এটা হলো তিনশো চোদ্দ এম্পিয়ার এগারো হাজার লাইফ সাইকেল battery. এই battery টা আমরা পাচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি। খুবই ভারী ভারী লোড এটাতে ইউজ করতে পারবেন। এগারো হাজার লাইফ সাইকেল তিনশো চোদ্দ এম্পিয়ার মানে কি আপনি এটাতে ম্যাক্সিমাম কি দুই হাজার দেড় হাজার লোড পর্যন্ত আপনি এটাতে দিতে পারবেন। ম্যাক্সিমাম কি ব্যাকআপ পাবেন সাত থেকে আট ঘন্টার মতন আপনি ব্যাকআপ পাবেন। পাঁচ বছর আপনাদেরকে গ্যারান্টি। এই battery টা ইউজ করতে পারবেন বিশ থেকে পঁচিশ বছর। যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের থেকে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, পেয়ে যাবেন সম্পূর্ণ কোম্পানির প্রাইসে। battery টা পাচ্ছেন আমাদের থেকে মাত্র আটষট্টি হাজার টাকা। আমরা যে রেটে দিচ্ছি কেউ এই রেটে দিতে পারবে না, আপনারা জাস্টিফাই করে দেখলে বুঝতে পারবেন। আর এই হিরো ওয়ানটা দিচ্ছি আপনাদেরকে আমরা, এই হিরো টুটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র সত্তর হাজার টাকা দিয়ে। হিরো থ্রি, হিরো ওয়ান এগুলো আসবে সামনে, আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই inverter এ কোন ধরনের সেল ইউজ করা হয়েছে এগুলো বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও দিয়ে আছে, ইউটিউব চ্যানেল ভিডিও দিয়ে আছে, আমরা দেখে নিতে পারবেন এই সেলগুলো কত উন্নত মানের সেল ইউজ করা হয়েছে। তো ভালো থাকবেন। অর্ডার করার জন্য আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই দুটি নাম্বার আমাদের থেকে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। ভালো থাকবেন।